মিশরের রাজা ফারাওয়ের স্ত্রী আসুনা অত্যন্ত সুন্দরী ও আকর্ষণীয়। তাকে যেই দেখে সেই তাকিয়ে থাকতে বাধ্য হয়। কিন্তু ফারাও ঠিক করে রাখে যে সে ছাড়া আর কোনো পুরুষ আসুনাকে ছুঁতে পারবে না। ফারাও আসুনার পুরো দেহে অনন্য শিল্পসম্মত চিত্র অঙ্কন করিয়ে দেয়। কিন্তু আসুনার গোপন এক সম্পর্ক চলতে থাকে মহারাজার পুরোহিত ইমহোটেপের সঙ্গে। একদিন ভুলবশত ইমহোটেপ আসুনার হাতে আঁকা ছবির আঁচড় কেটে ফেলে। ঠিক সেই সময় ফারাও হঠাৎ প্রাসাদে ফিরে আসে। তখন ইমহোটেপ দ্রুত লুকিয়ে পড়ে। কিন্তু ফারাও আসুনার হাতের আঁকিবুকির অস্পষ্ট দাগ দেখে সে দ্রুত সত্যিটা বুঝে যায়। যখনই ফারাও পেছনে ঘুরে তাকায় তখনই ইমহোটেপ হঠাৎই পেছনে চলে আসে এবং তলোয়ার বের করে। আসুনা তখন খঞ্জর বের করে ফারাওয়ের পিঠে আঘাত করে। দুজনে মিলে নির্মমভাবে ফারাওকে হত্যা করে এবং তার মাথা কেটে নেয়। ফারাওয়ের আত্মচিৎকার শুনে প্রহরীরা ছুটে আসে। ইমহোটেপকে রক্ষা করার জন্য আসুনা নিজে পেছনে থেকে প্রহরীদের আটকানোর চেষ্টা করে, কিন্তু আসুনা জানতো না যে এবার তার মৃত্যু আসন্ন। তবুও তার বিশ্বাস থাকে ইমহোটেপ তাকে পুনর্জীবন দেবে। ইমহোটেপ তার প্রতিশ্রুতি রাখে। ইমহোটেপ তার ভক্তদের সঙ্গে আসুনার মৃতদেহ চুরি করে মরুভূমির মাঝে অবস্থিত মৃতদের নগরী চলে যায়। তারপর প্রজন্মের পর প্রজন্ম ধরে ফারাও এবং তাদের ধন সম্পদ সেখানেই সমাহিত থাকে। সেখানে পৌঁছে ইমহোটেপ তার মৃত্যুর কালো গ্রন্থ বের করে এবং আসুনার চারপাশে বসে তার মৃতদেহ প্রস্তুত করা হয় এবং তার অঙ্গ প্রত্যঙ্গ বের করে পাঁচটি পাত্রে রাখা হয়। ইমহোটেপ তখন নিষিদ্ধ গোপন মন্ত্র পাঠ শুরু করে। ধীরে ধীরে আসুনার আত্মা প্রকাশ পায় এবং দেহের সঙ্গে যুক্ত হতে শুরু করে। কিন্তু ঠিক যখনই আচার অনুষ্ঠান সম্পন্ন হতে যাচ্ছিল তখনই ফারাওয়ের সৈন্যরা এসে সব নষ্ট করে দেয়। আত্মা অসম্পূর্ণ থেকে যায় এবং আসুনার দেহ থেকে বের হয়ে নরকে ফিরে যায়। তারপর ইমহোটেপ এবং সন্ন্যাসীদের ধরে ফেলা হয়। সন্ন্যাসীদের নিষ্ঠুরভাবে মমি বানানো হয় এবং ইমহোটেপকে ভয়ঙ্কর শাস্তি দেওয়া হয়। ইমহোটেপকে জীবন্ত অবস্থায় মমি করে ফেলা হয় এবং তার কফিনে অসংখ্য পোকা ভরে দেওয়া হয় যাতে তারা ধীরে ধীরে ইমহোটেপের মাংস খেয়ে ফেলে। কিন্তু আসল ভয়ের বিষয় ছিল আরেকটি, এই বন্দি আত্মাগুলোর ভেতরেই শক্তির উচ্ছ্বাস থাকে। যদি তারা কখনো মুক্তি পায় তবে হাজার বছর পুরনো শক্তিধর দানবে পরিণত হয়ে পৃথিবী ধ্বংস করে দেবে। এই বিপদ রোধ করতে ইমহোটেপকে মৃত্যু এবং ন্যায় বিচারের দেবতার মূর্তির নিচে সমাহিত করা হয়। তারপর তিন হাজার বছর সেই স্থান অভিশপ্ত জায়গায় পরিণত হয়। মানুষগুলো ইমহোটেপকে ভয়ঙ্কর মনে করে, কিন্তু ধন সম্পদ সন্ধানীদের জন্য এটা ছিল লোভে ভরা এক স্বর্গ। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।